আলহামদুলিল্লাহ, মসজিদে নববীর ভিতরের দৃশ্য। আমি দক্ষিণ সাইড থাকিয়া উত্তর সাইডে যাইতাছি। এবেলা আনুমানিক রাত পুরোপুরি মনে নাই, 2টার উপরে বাজে। দেখেন মানুষ এই টাইমটা একটু নীরব থাকে, ভিতরটা দেখতাছি, ঘুরিয়ে দেখতাছি, ভিডিও করতাছি। এর আগেও মানুষ, আবার 2:30 3টার দিকেও মানুষ প্রচণ্ড ভিড় থাকে। শুধু 2টার পরে আধা ঘন্টা সময় একটু নীরব থাকে। এই দেখেন ঘুরতাছি, খুব ভালো লাগে একদম, মনটা এত শান্তি লাগে, আসলে না গেলে বোঝাই যায় না কেমনে কেমন শান্তি লাগে। কত সুন্দর। যারা কাজের লোক, এই দেখেন জমজমের পানি নিয়ে এই এরা মানে বিতরণ করতেছে, জায়গায় জায়গায় রাখতেছে। এই জমজমের পানি এটা আরো বিয়া দেয়া নিতেছে। এই দেখেন আমার পিছন দিয়ে এটা জমজমের পানির সিরিয়াল বাই সিরিয়াল ওরা রাখতেছে। নীরব, খুব সুন্দর। এই আমার ডাইন সাইডে এটি সবগুলা কিন্তু জমজমের পানির ইয়া, যারা প্রয়োজন খাইতাছে, এই পিছনে ভরতাছে, অনেকে বোতলও ভরতাছে, কেউ বাইরেতেও ভরে, যারা ভিতরে নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজ পড়তাছে, এরা কিন্তু এনতে খাইতাছে, কেউ বোতলও ভরেও নিতাছে। মানে একদম এতটা শান্তি লাগে। ক্লিনার পরিষ্কার করার গাড়ি এটা দেয়া পরিষ্কার করে ভিতরে, খুব অসাধারণ একটা সুন্দর লাগে। আমি ঘুরে ঘুরে দেখতাছি আর দেখাতাছি। এই পিলারটি আসলে অসাধারণ একটা কথা, মসজিদে নববীর ভিতরে যতটি পিলার, আলহামদুলিল্লাহ।